চলো নিতু আপু, আজকে আমরা দুজন মিলে কুতকুত খেলি।
আচ্ছা ঠিক আছে।
নিতু আপু, আমি কুতকুত খেলার কোটা কি?
আচ্ছা।
নিতু, তোমার কুতকুত খেলা লাগবে না, তুমি খেলবে আমার লাগে। ওই ধর রে, তুই পারলে তোর বুন্ডে বাঁচাই দেস। ওই তোর অরলে আমার রাস্তা নাই, যা।
হ্যালো বরবাদ ভাই।
ওই তোরা গান বাজা। এই থাম তোরা। নিতু, তোরা আমি হাঙ্গা করুম।
শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোমার মন দেখে আমি বাঙ্গারি বেসমু, তোমার দেহটাই আমার লাগবো।
হবস ঠিকই কইছেন।
ওই অনেক, আমার বাপের একটা ফোন দিত, ফোন দিয়ে একটা কাজে আনতে।
হবস কইতাছি। হ্যালো আঙ্কেল, বস নিতুর উঠে নিয়ে আইছে, আপনি একটা ঘটক নিয়ে আসতে বলছে।
হ্যালো, কে বরবাদ ভাই? হ, আমার পাশে আছে ভাই, ফোন দিছে।
কে?
নিতুর ভাই।
হ্যালো বরবাদ। কি? কখন? আমি এক্ষুনি আসতেছি। জিল্লু, আমার হেলিকপ্টারটা বাইর কর।
জি ভাই, বাইর করতেছি।
কিরে, হেলিকপ্টারের তেল ভালো করে ভরছো?
হ ভাই, পুরো ফুল আছে।
তাইলে চালা। ও আল্লাহ গো। ওই জিল্লু, কি হেলিকপ্টার আনলি বেটা? দুধ আইটাই যাই আমরা ল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরা দুনিয়া জ্বালিয়ে দেব করে ছারখার। নিতুর সাথে বরবাদ ভাই হাঙ্গা না হলে।
হ্যালো, আচ্ছা বাবা, তোর চাচা রইলে আর ঘটক রইলে আমি আসতাছি।
ভাই কি হইছে?
ওই পোলা মিতুরে তুলে লইছে, এখন আর কি করতে হইব, ওই বিয়া দিতে হইব। তুই একটা কাম কর, ঘটকটা একটা কল দে।
হ্যালো ঘটক সাহেব, কই আছেন? আমার বাতিজারে হাঙ্গা করান লাগবো, তাড়াতাড়ি আয়েন তো।
আচ্ছা আপনি দশ মিনিট দাঁড়ান, আমি এক ঘন্টায় আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঘটক সাহেব আইছে, চলেন যাই।
বস আঙ্কেলে কাজে নিয়ে আইসা পড়ছে।
আব্বা, আমি নিতুকে তুল্লা লইছি।
হ ভালো করছস, আমিও ঘটক নিয়ে আইছি। ঘটক সাহেব বিয়াটা পড়ান।
শয়তান, আমার জীবন চলে যাবে তবু এই বিয়ে করবো না আমি।
হাঙ্গা করলে আমারই করতে হবে, নাহলে তোর জীবনে রাখতাম না।
আমার পোলা তোর হাঙ্গা করবো কইছে, তোরই হাঙ্গা করবো, এনার কোনো কত হইব না।
থাক আব্বা, এ মেয়ে বিয়া করতাম না, আমি মুত্তা দিলে এরকম বাচ্চা যাবো গা।
বাতিজা, তোর নয় জায়গায় গা হইছে?
ওই কাকা, সব জায়গায় সত্যি কথা কয়েন না তো।
আচ্ছা বাতিজা, মিতু ফার্মেসি থেকে তোর মলম কিনা দিমুনে।
বস বরবাদ আয়া পড়ছে।
ওই চাপ শালার পুত, তুই নাকি বরবাদের নিতুরে মুত্তা বাসা দিবি? আজকে তোর ময়ে মুত্তা দিম। আহ আহ উফ।
ওই জিল্লু, তোর প্রসাবটা পরীক্ষা করিস, আমি শিওর তোর জন্ডিস হইছে।
জিল্লু, তুই এটা কি করলি?
এই সাইলেন্ট।
ভাই, আপনার বাতিজার বিয়ে আপনিই পড়ান, আমি এই বিয়ে পড়াইতে মরতে চাই না, আমি আমার জান বাঁচায় পলাই।
আমি আমার জান বাঁচাই ঘটক সাহেব।
আয় নিতু।
হ্যালো ভাইয়া।
এই চালু চালু করে কাম কর তোরা। হ্যালো।
বরবাদ খনিকার পোলায় বাপেরে মার লাইছে।
দৌড় বেটা, আব্বার মনে হয় আগা ধরছে, আব্বার আগা ধরলে এমন নিখোঁজ হয়ে যায়।
না ভাইয়া, বাপেরে আমার জামে গুলি করে মার লাইছে।
বরবাদ।
এই জিল্লু।
জি ভাই।
চল বাজারে যাই, বাজারে যাই তোর বাবির লিগে গরু গোস কিনা লই আই.
গরু গোস কিনবেন? আপনার কাছে টাকা আছে ভাই গরু গোস কিনার?
আরে তোর মোবাইল আছে না, দান্দা মেয়া দিছি।
বরবাদ, তুই আমার বাপের মাইরা লাইছস, তোরে এই জীবনে বাঁচতে দিব না বরবাদ। কিরে কাজী গো, কাজী আইবো না?
না ভাই, কাজই তো আইতো না।
কাজী আইলে হোক না আইলে নাই, ওর লাগে আজকেই ঘুমাম।
ওই থাম, কাজে আয় লোক।
কাজী কোন সময় আইবো?
ওই জিল্লু।
জি ভাই।
হেলিকপ্টারটা কল দে তো। থাক থাক, হেলিকপ্টার কল দেওয়া লাগবো না, আগের বার যেমনি অ্যাক্সিডেন্ট হইছি আইটেই ল, নীতিরও বাঁচাই দেবো জ্যান্তি হোক শয়তানের হাতেতে।
চলেন ভাই।
আয়।
দৌড় মিয়া, আপনি ঠিক মতো হাঁটতেও পারেন না।
এই এই বিয়ে হবে না।
কিরে তুই বাঁচলি কেমনে?
রাখে আল্লাহ মারে কে, বুঝোস না?
কিরে, তুই ওকে মারতে পারলি না? ছি।
নিতু, তুমি আমাকে মারতে চাও?
হ্যাঁ, তোকে আমি মারতে চাই। তোর বাপে আমার বড় বোনকে পাত দিয়ে মেরে ফেলেছে। হর বাপের জঘন্য পাদের কারণে আমার বোন মারা গেছে।
হ, হালার বাপে মনে হয় মুলা খায়, পাদে অনেক গন্ধ।
আসলে আমার বাপে বয়সকালে যে গাঞ্জা খাইছে, এই গাঞ্জা এখন পুটকি দেয়া বাইরেতেছে।
বরবাদ, আজকে তোকে প্ল্যান করে এই জায়গায় নিয়ে আসছি, তোর মরণ আজকে এই জায়গায় হবে।
ওই দেখ চাচা দি বরবাদ তো দেখে পালা গেছে।
এই জিল্লু, মাল দে।
এই জিল্লু।
জি ভাই।
আরে পিছে লই আয়। নিতু, তোরে আমি জানে বাঁচতে দিব না, তোর লেগে আমি এত কিছু করছি আর তুই আমার লাই পড়লি লইছস। এই জিল্লু।
জি ভাই।
আয়।
শাহজাহান যদি মমতাজরে ভালোবাসা একটা তাজমহল বানাইতে পারে, আমি নিতুর জন্য একটা না একশো তাজমহল বানাইতে পারি। আবার একশো তাজমহল ভাইঙ্গা চুইরা কবরও বানাইতে পারি।
সো গাইজ, ভিডিওটি কীরকম লাগছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সরাসরি like comment share and subscribe করে দেন। আর এটা আমাদের নতুন চ্যানেল, সবাই অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনার একটা লাইক কমেন্ট শেয়ারই কিন্তু আমরা অনুপ্রাণিত হই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
জলদি জলদি সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, সবাই জলদি জলদি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।